ইনকামটা মূলত আপনার হয় লাখ টাকার উপরে। যারা এক্সপোর্টার তাদের তো কোটি কোটি টাকার ব্যবসা। যেগুলো হচ্ছে লাইট কালার মাল, সেটাকে বলে সুপার মাল। সুপার মালটা চায়নাতে যায়, সাদা মালটা বিশেষ করে ইউরোপে যায়, যেই কারণে সাদা মালটার দাম সবচেয়ে বেশি হয়। জুটটা মূলত একটা আপনার গার্মেন্টসের ওয়েস্টেজ হিসাবে বিক্রি করে। আমরা সেই ওয়েস্টেজটা সংগ্রহ করে আপনার গার্মেন্টসের মালিক থেকে একটা নির্দিষ্ট মূল্যে সেই garments পণ্যটা সংগ্রহ করার পর আমরা বিভিন্নভাবে বিভিন্ন কালারে বাছাই করাই এবং তার ভিতর সুতা থাকলে সুতাটা প্রক্রিয়াজাত করি, বাছাই করি। এবং কি অনেক সময় দেখা যায় কি যে এই কালারটা বিভিন্ন কালারের বিভিন্ন দাম, যেরকম আপনার লালের একটা দাম, কালোর একটা দাম, সাদার একটা দাম। এই মালগুলো আবার আপনার আমাদের থেকে এক্সপোর্টার যারা বিদেশে রপ্তানি করে, বিশেষ করে ইন্ডিয়া, তুরস্ক এবং ইউরোপে যারা আপনার রপ্তানি করে, তারা আমাদের থেকে এটা কালার হিসাবে বস্তা করে ওইটা সংগ্রহ করে। ওনারা আবার এইটাকে বেল করে, রপ্তানি করার জন্য বেল করার পরে এটা আপনার বিদেশে প্রক্রিয়া করে। এভাবে দুই তিনটা হাত বদল হয় আর কি। আমরা মূলত সংগ্রহ করি কেজি কেজি দরে, বিশ টাকা তিরিশ টাকা কেজি দরে সংগ্রহ করে। এটা আপনার garments থেকে সংগ্রহ করে এবং অনেক ছোট ছোট হুঁশিয়ারি আছে, হুঁশিয়ারি শিল্প থেকে এই কটন ওয়েস্টেজটা আসে। হুঁশিয়ারিটা মূলত হচ্ছে ক্ষুদ্র garments, ছোট ছোট কারখানা যেখানে তিন চারটা মেশিন থাকে, সেই মেশিন ওইখানে গেঞ্জির কাপড়ের আপনার ওয়েস্টেজ বের হয়, ওইটা থেকে আসে। আপনি যে জুটগুলো দেখতে পাচ্ছেন সবগুলো জুটের দাম এক না, তুলনামূলকভাবে লাইট কালার মালগুলোর দাম বেশি, বিশেষ করে আকাশি, গোলাপি, পেস্ট কালার এসব মালের দাম অনেক বেশি। এবং কালো, নেভি, ডিপ কালার যেমন গ্রে মাল, তারপরে আপনার জলপাই কালার, এসব মালের দাম তিরিশ টাকারও কম। আর আপনার লাইট কালার মাল পঞ্চাশ টাকারও উপরে যায়। সবচেয়ে বেশি হয় সাদা মালটার দাম বেশি। সাদা মালটা বিশেষ করে ইউরোপে যায়, যেই কারণে সাদা মালটার দাম সবচেয়ে বেশি হয়। আর লাইট কালার মাল আপনার লাল, রয়্যাল, কমলা, এগুলো বিশেষ করে আপনার ভারতে যায়। এবং আর আপনার যেগুলো হচ্ছে লাইট কালার মাল সেটাকে বলে সুপার মাল। সুপার মালটা চায়নাতে যায়। তবে ইদানিং সুপার মালের বাজার নাই, চায়নারা মাল নিচ্ছে না, যার কারণে জুটের বাজার ধসে গেছে। চায়না মালের বাজার যেটা, এটা ধসে যাওয়ার কারণ মূলত চাহিদা নাই, চায়নাদের এই মালের প্রতি চাহিদা নাই, যার কারণে মালের দাম কমে গেছে এবং জুট পাচারে এখন ধস নামছে। যেগুলো উজ্জ্বল কালার সেই মালগুলোর দাম বেশি, আবার যেগুলো আপনার ডিপ কালার, কালো কালার, নেভি কালার, এই মালগুলোর দাম অনেক কম। মূলত লসটা যায় আপনার একটা নির্দিষ্ট রেটে মাল কেনা হয় কেজিতে, হঠাৎ করে আপনার রেটটা কমে যায়। বিদেশিরা কম রেটে মাল কিনতে চায়, যখন চাহিদা থাকে না তখন কম রেটে, কিন্তু আমরা তো একই রেটে মাল কিনি, যার কারণে আমাদের কম রেটে মাল বিক্রি করলে লসটা হয়। দেখা যায় অনেক সময় কেজিতে দশ থেকে পনেরো টাকাও লস যায়, আবার অনেক সময় বিশ টাকাও যায়। আর আপনার লাভটা হয় মূলত আমরা যখন একটা কেজি প্রতি কিনি, আমরা আইডিয়া করে নেই যে এই মালটাতে আমার কেজিতে পাঁচ টাকা লাভ থাকবে, তখন একটা লাভটা মোটামুটি থাকে। আর লসটা যায় যখন মালের দাম কমে যায়, কিন্তু আমরা যেহেতু আগের দামে মালটা কিনি তখন লসটা হয়। ইনকামটা মূলত আপনার হয় লাখ টাকার উপরে। যারা এক্সপোর্টার তাদের তো কোটি কোটি টাকার ব্যবসা। কি পরিমাণ মাল সে garments থেকে কিনে এবং কি পরিমাণ মাল বিক্রি করে। ধরেন আপনার কেউ পাঁচ টন মাল প্রতি মাসে কিনে, যদি কেজিতে আপনার পাঁচ টাকা করে থাকে তাহলে পাঁচ পাঁচ টন মালে পঁচিশ হাজার টাকা ইনকাম হয় মাসে। কেউ যদি বিশ টন কিনে তাহলে ওই আপনার লাখ টাকার উপরে।